সরকার, আমি আপনাকে বলি জনাব আব্দুল হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ, এই সরকার সাত মাস হয়েছে ক্ষমতা এসছে, তারা এটা কন্ট্রোল করতে পারে না, আমরা কেমনে বিশ্বাস করব যে দুই বছর পরে পারবে?
এই প্রশাসন দিয়ে এই অবস্থায় সম্ভব কিনা। আমরা একটা লিটমাস আমরা একটা আমরা একটা আমরা একটা লিটমাস টেস্ট চাচ্ছি। আমরা এটা বলছি না যে হচ্ছে দুই বছর বা দেড় বছর, আমরা লিটমাস টেস্ট চাচ্ছি যাচ্ছে এই প্রশাসন আসলে কতটুকু নিরপেক্ষ থাকবে। এখন তো নিরপেক্ষ পাচ্ছি না, কারণ প্রশাসনের উঁচু পর্যায় থেকে নিচু পর্যায় পর্যন্ত সব জায়গায় হচ্ছে এক পন্থী, বিএনপি পন্থী, জামাতপন্থী, মানে সব পন্থী, আপনি আইনজীবীদেরও এই পন্থী টিম নিয়োগ দেওয়া হয়েছে।
আপনার কাছে আমি ফর্মুলাটা একটু শুনতে চাই জনাব জনাব হান্নান মাসুদ, আমি একটু ফর্মুলাটা শুনতে চাই যে একটা স্থানীয় সরকার নির্বাচন হলে স্থানীয়
আমরা চাচ্ছি যে হচ্ছে আপনার এক একটা অঞ্চল অঞ্চল ভিত্তিক অঞ্চল ভিত্তিক ছোট ছোট করে, মানে হচ্ছে আপনি হচ্ছে কয়েকটা জেলা, দশটা জেলা, পাঁচটা জেলা করে করে আপনি স্থানীয় সরকার নির্বাচন যদি শুরু করতে পারেন, এই জায়গাগুলো যদি হচ্ছে আপনার নিরপেক্ষ হয়, সুষ্ঠু হয়, এবং এই জায়গাগুলোতে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইয়ার পরিচয় দিতে পারে, তাহলে এটা বাংলাদেশের মানুষের মধ্যে কনফিডেন্স আসবে, কনফিডেন্স আসবে।
জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ আপনি আমি আমি জনাব হান্নান মাসুদ আমাকে একটু কথা বলতে দেন, জনাব হান্নান মাসুদ আমাকে একটু কথা বলতে দেন। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার একজন পরিপূর্ণ ভালো চমৎকার রাজনীতিবিদ হওয়ার সকল গুণাবলী আপনার মধ্যে আছে, কারণ আপনি নিজেই শুরু করেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটির থেকে ওটির পার্থক্য হলো সরকার পরিবর্তনের নির্বাচন। তা আপনি কি মনে করেন স্থানীয় সরকার নির্বাচন যদি আপনি একটা সুষ্ঠু ভালো পান তাইলে আপনি বুঝে ফেলাবেন যে সরকার পরিবর্তন ভালো হবে, নির্বাচন ভালো হবে?
জি জি অবশ্যই আমরা মনে করবো যে হচ্ছে তাহলে জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু হবে। এটা একটা লিটমাস টেস্ট হিসেবে আমরা দেখতে চাচ্ছি। লিটমাস টেস্ট করতে কেন সমস্যা?
কারণ দুইটা তো দুই ধরনের নির্বাচন, দুইটা তো দুই ধরনের নির্বাচন।
হ্যাঁ, না না, দুই ধরনের নির্বাচন হলো যে প্রশাসনের নিরপেক্ষতা এবং প্রশাসনের কন্ট্রোল। আমরা সেটা দেখতে চাচ্ছি, প্রশাসনের নিরপেক্ষতা।
বিএনপি যদি অংশই না করে স্থানীয় সরকার নির্বাচন, আপনি কন্ট্রোল নিরপেক্ষতা দিয়ে কি করবেন?
এখন বিএনপি কেন অংশগ্রহণ করতে চাচ্ছে না? বিএনপি তো সবচাইতে শক্তিশালী দল, বিএনপি তো সবচাইতে বেশি যেরকম অবস্থা সবচাইতে জনপ্রিয় দল বিএনপি তো অবশ্যই
আপনি বিএনপিতে থাকলে আপনি স্থানীয় সরকার নির্বাচন করতেন প্রশাসনের লিটমাস টেস্ট করতে?
অবশ্যই আমরা বিএনপিতে থাকি আর হচ্ছে যে দলে থাকি, আমরা দেশের স্বার্থটা আগে ভাবতাম, দলীয় স্বার্থটা পরে ভাবতাম।
যেহেতু এটাই এই সরকার আপনাদের, একদম যেহেতু এই সরকার আপনাদের অ্যাবসলিউটলি, তাই না?
দেশের স্বার্থ যদি আগে না ভাবা যায়, দেশের স্বার্থ না না, এই সরকার সবারই, এই সরকার সবারই, এই সরকার শুধুমাত্র আমাদের না, এই সরকার সবারই। এই সরকারে যেমন বিএনপি, জামাত সবাই এই সরকারের সাপোর্টে, এবং এই সরকারের তারা প্রত্যেকে তাদের প্রস্তাবিত নামগুলো এই সরকারের বিভিন্ন জায়গায় আছে।
যে সরকার যে এই সরকার যে আইন শৃঙ্খলা এই সরকার যে আইন শৃঙ্খলা আচ্ছা আমি একটা কথা বলি, আমি জাস্ট এক লাইনে একটু ফর্মুলাটা জানতে চাই।
আর পাশাপাশি হচ্ছে গণপরিষদ, গণপরিষদ
ধরেন এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন করলো, যদিও এই সরকার মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলার পর বাহিনী ঠিক করতে পারে না, বিএনপি চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করতে পারে না, তাহলে এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন ভালো করবে, করতে পারবে?
আমরা তো বলছি এটা লিটমাস টেস্ট হিসেবে সরকারকে আমরা দেখতে চাচ্ছি। সরকার যদি এটা যদি না পারে তাহলে সেই সরকার কিভাবে ইয়া জাতীয় সরকার নির্বাচন, এটা তো আমাদের প্রশ্ন উঠতেছে।
তো সো আমরা আরো পাঁচ বছর পরে জাতীয় সংসদ নির্বাচন করবো, তাই তো?
তো সুতরাং এই সরকার না, আমরা পাঁচ বছর পর বলি না, যদি এই সরকার না পারে অন্য সরকার করবে।
সরকার তো পারবে না, পাঁচ মাসে যে পারে না, যার নয় বছর হয় না তার নব্বই বছর হবে না।
যারা পার যারা পারেন না, যেহেতু হচ্ছে ষোলো বছরে Sheikh Hasina সবই পারছে, তাই বলে চব্বিশে এসেও পারে নাই। মানে সবসময় যে পারে না, পারে সবসময় পারে, আবার যে পারে না সে সবসময় পারে না, এই কথার তো কোনো মিল নেই।
আচ্ছা, আর গণপরিষদটা, আর গণপরিষদ নির্বাচন আর এটা পাশাপাশি
মানে হচ্ছে এটা পার্থক্য হতে পারে। আর গণ এটা এটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে গণপরিষদ এবং সংসদ নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। আমরা ডিরেক্টলি বলছি গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসাথেই হতে পারে, একই দিনেই হইতে পারে।
মানে সেটা কেমনে, মানে একই লোক, ধরেন ধরেন হান্নান মাসুদ গণপরিষদের ইলেকশনও দাঁড়াবে, সংসদ ইলেকশনও দাঁড়াবে, নাকি যে সংসদে দাঁড়াবে সেই গণপরিষদ?
এটা হচ্ছে একই লোক কেন দেখেন, এটা হচ্ছে আলাপ আলোচনা ভিত্তিতে দুই ধরনেরই হতে পারে, দুইটা বিষয় আমরা তো এখানে প্রস্তাবনা আকারে উপস্থাপন করেছি।
আপনি কি ভেবে দেখছেন দুই ধরনের হলে দুইটা কিরকম হবে? আপনারা ভেবে দেখছেন?
না না না, আমি বলছি দুইটা প্রস্তাবনা আমাদের কাছে তো এখানে আছে। আমরা বলছি যে হচ্ছে একই সাথে একই দিনে নির্বাচন হলে যেটা জাতীয় সংসদ হবে সেটা গণপরিষদ হিসেবেও ভূমিকা রাখতে পারে, অথবা হচ্ছে জাতীয় সংসদের হচ্ছে এলাকা ভিত্তিক জাতীয় সংসদের আসন ভিত্তিক তারা যাবে, আর হচ্ছে দলীয় কত পার্সেন্ট ভোট, ভোটের পার্সেন্টেজ হিসাবে হচ্ছে প্রতিটি দল থেকে প্রতিনিধি গণপরিষদে যাবে, এই দুটা হতে পারে।
আপনারা আপনারা রাজনৈতিক, জনাব hanan masud আপনাকে অনেক ধন্যবাদ। রাজনৈতিক দল হওয়ার আগেই আপনারা কেন এত ইকুয়েশন আর ডেস্ক ম্যাটারের মধ্যে যাচ্ছেন, জনগণের উপর আস্থা না রেখে?
না দেখেন হচ্ছে জুলাই আমরা তো জন জনগণের উপরে ছেড়ে দিতে চাচ্ছি, জনগণকেই বলছি যাচ্ছে তারা আসলে গণপরিষদ চাচ্ছে কিনা, তাহলে প্রয়োজনে প্রয়োজনে একটা গণভোট গণভোট আয়োজন করতে করা যেতে পারে, যাচ্ছে সরাসরি একটা গণভোট আয়োজন করে।
এইটা খুবই, ভোট নেন, ভোট নেন, ভোট নেন, ভোট নেন, সব ধরনের ভোট, খালি জাতীয় সংসদ নির্বাচন বাদে সব ভোট।
না না, জাতীয় সংসদ আমরা তো বলছি একসাথে হোক, আমরা তো একসাথে একই দিনে হতে বলতেছি, আমরা তো না বলতেছি না যে আগে গণপরিষদ হোক পরে।
হানান, একসাথে গণভোট, গণপরিষদ ভোট, জাতীয় সংসদ নির্বাচন, তার আগে স্থানীয় সরকার নির্বাচন।
কেন?
হাওয়েভার hanan masud, আপনার সাথে কথা বলা খুবই আনন্দদায়ক, আপনাকে ধন্যবাদ। আমরা একটা শেষ প্রশ্ন নিয়ে আমরা এখন যেতে চাই হচ্ছে জনাব রাকিবুল ইসলাম আপনার কাছে। জনাব রাকিবুল ইসলাম, আপনার শেষ লাইনটি অবশ্যই বলবেন, কিন্তু পাশাপাশি আপনি যদি এটা একটু পরিষ্কার করতেন যে ছাত্র দলের সভাপতি হিসাবে আপনি এইটাই লক্ষ্য এবং কর্তব্য মনে করেন কিনা কোনো না কোনো প্রকারে বিএনপিকে ক্ষমতায় আনা?
আমরা সরাসরি শুধুমাত্র সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ধরনের প্রজন্ম বদলের এবং ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তনের ছাত্র রাজনীতি উপহার দেওয়া যায় সেই রাজনীতিতে আমরা রয়েছি।
কিন্তু আপনি তো পুরা পুরা পলিটিক্সটাই করতেছেন বেগম জিয়া এবং তারেক সাহেবের নামে।
এবং তার জন্য
কেন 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 ছাত্রদলের সাথে বিএনপির কি সম্পর্ক?
অবশ্যই অবশ্যই তারা তো তারা তো
মানে যদি লেজ না হন আপনারা।
না, আমরা তো সহযোগী সংগঠনের তো আমাদের লিখিত, আমরা সহযোগী সংগঠন। এখন কেউ যদি বোঝাতে চায়, এটা দুঃখজনক যে বাংলাদেশের এই যে নতুন যে ছাত্র সংগঠন হলো কিংবা সর্বশেষ আরেকটি ছাত্র সংগঠন রয়েছে, তারা প্রতিদিন ব্যাখ্যা দিয়ে বোঝায় যে তারা তাদের ফাদার সংগঠনের কোনো সহযোগী সংগঠন না।
না, সেইটা সেইটারে আপনি ঠিক মনে করেন কিনা, যে সেইটা ঠিক মনে করেন কিনা?
তো এগুলো সাধারণ শিক্ষার্থীরাই নিবে, যে জাস্টিফাই করবে যে এগুলো সহযোগী সংগঠন কিনা।
না, কিন্তু
আমরা তো ঘোষণাকৃত, আমরা ঘোষণা দিয়ে সহযোগী সংগঠন, আমাদের গঠনতন্ত্রে এটা উল্লেখ রয়েছে যে আমরা সহযোগী সংগঠন, নট অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন।
হুম হুম এইটা আপনি এইটা আপনি মনে করেন কিনা যে এটা ঠিক আসলে জুলাই আগস্ট আন্দোলনের পরে একটা সহযোগী সংগঠন একটা রাজনৈতিক দলের
এখানে যদি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মতো একজন রাষ্ট্রনায়ক থেকে থাকে, যদি আপোষহীন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে বেগম খালেদা জিয়া, সেই যদি দল থেকে আগামীর বাংলাদেশের যদি একজন লিডার থেকে থাকে, এটা আমরা বিশ্বাস করি না, সাধারণ জনগণ বিশ্বাস করে, তার সাথে থেকে জি তার সাথে থেকে যদি রাষ্ট্র গঠনে এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার মতো অবস্থায় থাকা যায়, অবশ্যই অবশ্যই আমি মনে করি।
অনুবাদ অনুবাদ জনাব তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, শুধু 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 এই হুম তাহলে তো আপনার এই ফর্মুলায় তো আপনারা ছাড়া আর কেউ এই রাজ ছাত্র রাজনীতি করতে পারবে না, কারণ বিএনপির দল তো একটাই হবে, একজনই তো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হবেন।
এখন যদি সাধারণ শিক্ষার্থীরা আমাদের পতাকা তলে আসে, আমরা কি বাংলাদেশে এখন কোথাও এই কালচার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা জোর জবরদস্তি করে মিছিলে, মিটিং এ কিংবা আমাদের পতাকা তুলে নিয়ে আসছি।
হ্যাঁ,
এখন যদি সেই মিছিল বড় হয়, দীর্ঘ থেকে দীর্ঘতর হয়, তাহলে আমরা বলবো যে না ভাই তোমরা আসবে না।
আমার মনে হয় যে আজকে রাকিবুল ইসলাম আপনিও আসলে অনেকগুলি বিষয়ে খুব খোলাখুলি উত্তর দিয়েছেন, কিন্তু আমি যেটি বলতে চাই, জি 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 তিরিশ সেকেন্ড,
আমি শেষ করে দিচ্ছি ভাই, আমি আমি একটা মিনিট জাস্ট। আমরা আমি ছাত্র সংগঠন হিসাবে আমি সত্যি কথা ঐক্যে বিশ্বাসী। আমরা বৃহত্তর ঐক্য নিয়ে জুলাই আগস্টের ঐক্যকে বজায় রাখবো এবং আমি কথা দিচ্ছি ছাত্রদল অবশ্যই প্রজন্ম বদলের ছাত্র রাজনীতি উপহার দেবে। ছাত্র রাজনীতিতে গুণগত পরিবর্তন ছাত্র রাজনীতি চলমান রয়েছে।
সেটা তখনই হবে আপনি যখন বিএনপিকে ক্ষমতা না আসতে যাবেন। রাকিব, আপনি যখন বলবেন আপনি ইন্ডিভিজুয়াল, আমি খালি ছাত্রদের ইয়ে দিয়ে কথা বলি, আমার আদর্শ জিয়া রহমান, এটা আপনি বলতে পারবেন, কিন্তু আপনি বিএনপির ক্ষমতা আসেন, তারেক জিয়াকে ভোট দেন, এইটা বললেই আপনার ছাত্র সংগঠন থাকেন না।
না আমি অবশ্যই না, আমার কোন বক্তব্যে না না আমরা কোনো ভোটের বক্তব্য, আমরা ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে আমাদের ছাত্র সংগঠনের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে।
এই at the end of the day আপনারা ধানের শীষে ভোট চান। রাকিব রাকিব এটা তারেক সাহেবের সাথে আলোচনা করে আপনারা এটা থেকে আলাদা হন, সহযোগী সংগঠন থাকেন, আপনারা একই আদর্শে থাকেন, কিন্তু এটা স্টুডেন্ট উইং হন।
ধন্যবাদ।
আমরা আশা করি আর কি এরকম, আমরা এই স্বপ্ন দেখি যে আসলে একটা লেজুর ভিত্তি ছাড়া একটা দল, আপনারা ধানে ভোট দিতে বললে আর এটা আপনার থাকেন না। আপনি আসলে আমি জানি না, বিএনপি নিশ্চয়ই আপনাকে মানে এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই আপনার সাথে কথাও বলছে। আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকা দিয়ে আসছে, ব্যাপারটা কি আসলে এরকম? এটা দর্শকরা বলছেন, এটা আমার কথা না, এটা আপনার প্রেরোগেটিভ। আপনি
না না, আমি বললেই মানতে হবে এমন ইস্যু না। ইস্যুটা হচ্ছে যে এটা নিয়ে আপনারা নিজেরা নিউজ করতে পারেন।
কিন্তু সেই ব্যাপারটা আপনি মানছেন কিনা যে যারা যারা এসেছেন তারা নিজেদের টাকা দিয়ে আসছেন?
হ্যাঁ, তারা নিজেদের টাকা এসেছেন, স্থানীয়ভাবে বিভিন্ন ধরনের তাদের যেই শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছ থেকে তারা স্পন্সর নিয়েছেন বিভিন্ন ভাবে। যখন হচ্ছে কেউ রাজনীতিতে আসে তখন হচ্ছে রাজনৈতিক শুভাকাঙ্ক্ষীও তৈরি হয়।
ওকে, কেন্দ্রীয়ভাবে কি আপনারা কোনোভাবে ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয়ভাবে আপনারা কি কোনো লাভজনক হয়েছেন, লাভ লাভবান হয়েছেন কেন্দ্রীয়ভাবে আপনারা যারা কেন্দ্রীয়?
যখন হচ্ছে সেই জায়গা থেকে কেন্দ্রীয় বাবা কেন্দ্রীয় কেন্দ্রীয়ভাবে আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই, আমাদের কেন্দ্রীয়ভাবে কোনো লাভবান হওয়ার সুযোগ নেই।
ওকে ওকে,
আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা, স্টেজ করার যে ভাড়াটা, সেখানে এখনো অর্ধেক টাকা আমাদের এখনো বাকি আছে।
হুম,
আমরা সেই টাকাটাও বিভিন্ন
দিবেন দিবেন তো না? দিবেন তো ওইটা অর্ধেক টাকাটা?
না না অবশ্যই দিব, কারণ ওনারা এর আগে প্রোগ্রাম আমাদের করে দিয়েছেন এবং হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পারি না।
ওকে,
আমি সেটাই বলছি যে হচ্ছে আমরা এখানে লাভবান হওয়ার
আচ্ছা ঠিক আছে। লাস্ট লাস্ট এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে জনাব hanan masud, আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতেও পেরেছি এবং আমার বিশ্বাসও হয়েছে। আমি লাস্ট আপনাকে একটু জানতে চাই যে যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও?
হ্যাঁ, এটা এটা আসলে আমাদের জন্য খুবই বিব্রতকর। এটা পিরোজপুর থেকে আমরা দেখেছি হচ্ছে পাঁচটি বাস রিকুইজিশনের কথা এসেছে এবং হচ্ছে সেই জায়গায়
শুধু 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 পিরোজপুর থেকে, আর কোথাও থেকে বাস রিকুইজিশন করা হয়েছিল?
হ্যাঁ আমরাও আমরাও ওটাই আমরা দেখলাম, পিরোজপুরের ইস্যুটাই আমরা সামনে দেখেছি, আমরা আর কোথাও থেকে এমন খোঁজ পাইনি।
এটা কি এটা কি আপনাদের নেতা নাহিদ সাহেব নাহিদ সাহেব বলে দিয়েছিলেন সেজন্য?
এবং এটা না না, নাহিদ সাহেব তো বলেন নাই, এবং হচ্ছে এটা তো ডিসি সরাসরি বললেন যে ওনার উপর চাপ প্রয়োগ করা হয়েছে, আহতরা গিয়ে ওনার উপর চাপ প্রয়োগ করছেন এখানে আসার জন্য।
এবং হচ্ছে উনি বাস রিকুইজিশন দিয়েছেন, কিন্তু এখানে তেল খরচ বা হচ্ছে ইয়ে খরচগুলো উনি কখনো দেন নাই।
সেন্ট্রাল আসিফ সাহেব, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা মাহফুজ সাহেব যারা উপদেষ্টা আছেন তারা তারা কেউ?
না, উনি ওনারা ওনারা বললে তো হচ্ছে শুধুমাত্র তো ওনারা যদি এরকম কিছু বলতেন তাহলে তো ওনারা শুধুমাত্র ফিরোজপুরের জন্য বলতেন না, সারা দেশ থেকে বলা হতো।
ওকে
একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি, আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে।
ওকে ওকে
এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোনো পদে টদেও ছিল না, ওরা হচ্ছে আহতদের একটা অংশ গিয়ে এই কাজগুলো করেছে আর কি, ফিরোজপুরের যে ঘটনাটা।
ওকে জনাব আব্দুল hanan masud, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু জনাব রাকিবুল ইসলামের কাছে যেতে চাই। জনাব রাকিবুল ইসলাম, আপনি জানেন যে যাওয়ার আগে আমি প্রশ্ন করে গেছিলাম, তারপরে জনাব আব্দুল hanan masud স্পেসিফিকলি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আসলে যে কোনো জায়গায় পঁচানব্বই ভাগ চাঁদার কথা এটা বলেছেন।
জি
আমরা এ ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাই।
জি খালিদ ভাই, আপনার মনে থাকার কথা, আঠাইশ অক্টোবর দুই হাজার তেইশ সাল বিএনপি সারা দেশ থেকে নেতাকর্মী নিয়ে এসেছিল, লক্ষ লক্ষ নেতাকর্মী নয় পল্টনে, ওটা নিয়ে আসা যায়, এটা আপনি ইচ্ছা করলে পারি।
জি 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 হুম হুম
আওয়ামী লীগের সময় আমরা সেগুলো করে দেখিয়েছি, কিন্তু আমি যেটা বললাম যে আমাদের এই জুলাই আগস্টের পরে যে সাত মাস অতিবাহিত করেছি, আমরা কখনো সে ধরনের প্রোগ্রাম করতে পারিনি।
হুম হুম
কারণ এখানে আসলো hanan masud, তিনি যা বললেন ঠিক আছে, তিনি তার বক্তব্য বলেছেন, কিন্তু সাধারণ জনগণ এগুলো আসলে বিশ্বাস করে না।
ওকে হুম হুম হুম
কারণ হলো আমরা এতদিন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক, এবং সাবেক ছাত্র দলের, শুধুমাত্র সাবেক ছাত্র দলের প্রতিটি উপজেলা জেলায় যে সেট আপ রয়েছে আমাদের, আমাদের কারো চাঁদাবাজি করার কোনো প্রয়োজন নেই।
হুম হুম হুম
একটা বাস বলে বাসের মালিক রয়েছে ছাত্রদল সাবেক সভাপতি, তার পারিবারিক ইনকাম সে সে বলার সাথে সাথে দিয়ে দিবে।
হুম হুম হুম
কিন্তু এরকম একটা নতুন ছাত্র সংগঠন এবং নতুন রাজনৈতিক দল ইতিমধ্যে দুইটা প্রোগ্রাম করলো সারা দেশ থেকে তাদের নেতাকর্মী নিয়ে এসে।
না, শুধু একটা জেলার ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে জনাব রাকিবুল ইসলাম, আমরা আর কোনো জেলাতে এটা শুনি নাই।
তো তিনি যত না আমি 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 না এটা আমি আমার আমার ব্যাখ্যাটা দিচ্ছি যে সারা দেশ থেকে ইতিমধ্যে তারা দুইটি প্রোগ্রাম করেছে, একটা শহীদ মিনার, মানিক মিয়া এভিনিউতে।
হুম হুম
তো এটা তিনি যতই ব্যাখ্যা দেন যে নিজের নেতাকর্মীরা টাকা দিয়ে এই বাস ভাড়া কিংবা এই যে আসা যাওয়া থাকা খাওয়া বহন করে, এটি কখনো বিশ্বাসযোগ্য নয়।
হুম হুম
এটা নতুন রাজনৈতিক দল, আমি বলছি
না, কিন্তু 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 আমার কাছে একটু বিশ্বাসযোগ্য, কারণ হচ্ছে জনাব রাকিবুল ইসলাম, আপনি জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে এই নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে, কিন্তু আপনারা এটা স্বীকার করেন আর অস্বীকার করেন, তারা এত বড় ছয় মাসের ছয় মাসে কম সময় হয়েছে, তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে।
অবশ্যই না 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 আমি না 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 অবশ্যই আমি সেটি আমি আমার প্রশ্নটা সেদিকে না, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। এবং আমরাও কিন্তু উপজেলা জেলায় আমাদের নেতাকর্মী রয়েছে, প্রতিটা জায়গায় কমিটি রয়েছে, আমরা তাদের সাথে কথা বলি যে কিভাবে আসলো কিভাবে গেল।
হুম
তো আমরা যে ইনফরমেশন পেয়েছি সেই ইনফরমেশন ভিত্তিতে বললাম।
হুম
দ্বিতীয়ত আসেন, আহ আমি হান্নান মাসুদের প্রতি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ আমরা যেহেতু স্টুডেন্ট, আমি সবিনয়ে বলছি, আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে হয়তোবা এক দুজনকে নিয়োগই দেওয়া হয় এই ধরনের, শুধুমাত্র প্রতিটা ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে, প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে ওনাদের।
হুম
সেটি কি বিএনপি চাঁদাবাজি, তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো, আমি আমার ছাত্রদলের প্রেসিডেন্ট হিসাবে খালিদ ভাই আপনি প্লিজ,
ভাই আমার এলাকায় না, আমার এলাকায়
না না না, হান্নান মাসুদ, হান্নান মাসুদ আপনি কথা বলেন না প্লিজ, প্লিজ আমি রাকিবুল ইসলামকে শেষ করতে দেন।
আমি না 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 আমি
যে রাকিবুল ইসলাম, যেহেতু একটা বিরতি পড়লো, এটাতে আমি একটু আপনার স্মরণ করায় দিই, একটু স্মরণ করায় দেই যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না, বিএনপির অনেক লোক, আমি নাম না বলি, বিএনপি করছেন, বিএনপির কথা ভাবছেন, এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন।
জি আমি বলছি জি
এবং আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী জনাব রাকিবুল ইসলাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব।
আমি বলছি জি।
জি।
তো খালিদ ভাই আপনি যেটা বলেছেন, তো সে কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলাম।
হুম
তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবা, একটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না।
হুম হুম হুম
তো বিএনপি শীর্ষ পর্যায় থেকে এগুলোকে নিবৃত্ত করার জন্য, হ্যাঁ রুমিন ফারহান আপু বলেছে, তিনি বলেছেন, তিনি কোন ক্ষোভ থেকে বলেছেন ব্রাহ্মণবাড়িয়ার বাস্তবতা কি সেটা কিন্তু আমরা জানি।
হুম হুম হুম
তিনি তার কোন ক্ষোভ থেকে বলেছেন এটা সাধারণ যারা রাজনৈতিকভাবে সচেতন তারা সবাই বুঝে, সবাই জানে।
হুম
তো আমি এক দুজনের বক্তব্য থেকে যাবো না। অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি তো প্রতিনিয়ত ব্যবস্থা নিচ্ছে, অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স।
হুম
আপনি দেখেন আশুলিয়া থানায় এই যে একটু আগে একটা মিথ্যাচার করা হলো, যে কথায় কথায়, যে আমি বললাম না যে লিখিত প্রেসক্রিপশন, সেটা দেখেন রিটার্ন, সেটা কেমন দেখেন।
হুম
একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপি নেতা থানায় ঘেরাও করে। আচ্ছা, একটা থানায় ঘেরাও করলে এটা কিন্তু ন্যাশনাল ইস্যু হয়ে যায়, পত্রপত্রিকা আসে।
হুম
আমি বলছি নিউ মার্কেট থানায় একটা ঘটনা ঘটেছিল, এই যে আমার ছাত্রদলের দপ্তর দপ্তরে গিয়ে দেখবেন তিনজনকে আমরা বহিষ্কার করেছি, তিনজনকে পদ ধরে তিন বহিষ্কার করেছি।
হুম
তারপরে আসেন এবং আমি আমি বলি ভাই, তারপরে
না, কিন্তু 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 জনাব রাকিবুল ইসলাম, মানে আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন, আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্রদল যুবদল বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে, থানায় হুমকি দেওয়া হচ্ছে?
আচ্ছা আমি সেজন্য আমি আমি সেজন্য বলছি ভাই।
জি জি
তো তারপরে আসেন যে আসলে একটা দেখলাম যে বিএনপির পিয়ন পরিচয় দিয়ে পার্টি অফিসে কিংবা ওই মহাসচিবের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি করলো এবং ভিডিও, তার বিরুদ্ধে শুধু ব্যবস্থা না, বলা হচ্ছে তাকে অ্যারেস্ট করে তার আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য উৎসাহিত করা হচ্ছে।
হুম
এইসব যখন আপনি যুবদলের একটা শ্রীপুরের ঘটনায় বহিষ্কার করে তাকে মামলা দেওয়া হয়েছে, মানে এগুলো ছোট ঘটনা খালিদ ভাই, বাট আমরা যারা বড় সংগঠনের নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মাঠ পর্যায়ে কি মেসেজ যায়, কি মেসেজ যায় সেটা আমরা জানি।
হুম
আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয় যে তুমি যদি এগুলো করো পার্টি তোমার দায় নেবে না, নিবৃত্ত করা যায়। আমরা সেই প্রক্রিয়ায় রয়েছি এবং আমি একজন সচেতন রাজনীতিবিদ, রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি, বিএনপির পক্ষ নিয়ে না, বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি, হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিছু হচ্ছে না, গ্রাম পর্যায়ের মধ্যে অপরাধ কতটুকু করা যায়। এই যে মংলা পোর্ট বলেন, চট্টগ্রাম পোর্ট বলেন, হ্যাঁ সচিবালয় বলেন, এখানে যাদের যাতায়াত রয়েছে তারা যে ধরনের দুর্নীতিবাজ,
আমার মনে যে আমার মনে যে আমি জনাব রাকিবুল ইসলামের ইঙ্গিতটি বুঝতে পেরেছি। আমার প্রশ্ন শুরু করার আগে আপনি কি শেষ করেছেন জনাব রাকিব?
আমি বলছি, আমি আমি ভাই আরেকটু ভাই প্লিজ আমাকে আরেকটু।
আচ্ছা, তাহলে যদি আপনি এক মিনিটে শেষ করেন। না, আমি সরি, আমি খেয়াল করি না।
এখানে জি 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 এখানে যাদের যাতায়াত রয়েছে এবং এখানে তাদের কাজটা কি, আমি খালিদ ভাই আপনি আমাকে শুরুতে প্রশ্ন করেছেন যে সর্বশেষ আপনার টকশোতে আমি ছাত্রদলের সভাপতি হিসেবে বলেছিলাম ছাত্রদলের সভাপতি হিসাবে যদি স্পেসিফিক দুর্নীতি কিংবা আমার এই আমার এই পদের অপব্যবহার আমি করি, আমি আমার পদ থেকে অব্যাহতি নেব।
জি। হুম হুম হুম।
আমি আপনাকে স্পষ্ট বলেছিলাম। তো।